শিক্ষক যখন তোমার খাতা চেক করেন তখন কিন্তু তোমাকে তিনি দেখতে পান না, দেখতে পান তোমার সঠিক উত্তর, তোমার উপস্থাপনা কতটা যৌক্তিক এবং খাতার প্রেজেন্টেশন কতটা ভালো। অনেক সময় দেখা যায় যে তুমি অনেক ভালো লিখেছো, শুধুমাত্র প্রেজেন্টেশনের অভাবে তুমি ভালো মার্কস পাচ্ছ না। খাতার প্রেজেন্টেশন খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা একটা পালন করে। যখন তোমরা ক্লাসে কোনো একটা ক্লাসে রয়েছো, টিচার জানে যে তুমি কেমন স্টুডেন্ট, সুতরাং সেই অনুযায়ী ব্যাপার কিছুটা মার্কস চলে আসে আসলে। কিন্তু যখন তুমি বোর্ড পরীক্ষা যাবাই, বোর্ড পরীক্ষা দিবা, সেই খাতাগুলো আসলে যিনি চেক করবেন তিনি কিন্তু তোমাকে একেবারেই চেনেন না, রাইট? সুতরাং খাতার প্রেজেন্টেশনটা খুবই জরুরি। চারটা সৃজনশীল 40 এবং তার সাথে আরও সংক্ষিপ্ত প্রশ্ন 10, এই মিলিয়ে 50। সুতরাং এই 50 মার্কসে যদি 50ই পেতে চাও, সেক্ষেত্রে এই ভিডিওটা তোমার জন্য একেবারেই গুরুত্বপূর্ণ। মনোযোগ দিয়ে ভিডিওটা দেখো। আমি তোমাকে কথা দিচ্ছি যে এইভাবে যদি সৃজনশীল তুমি লেখো তাহলে অবশ্যই তুমি ফুল মার্কস পাবা, এবং এইভাবেই লিখতে হয়, এটাই লেখার আসলে নিয়ম। ফার্স্ট হচ্ছে জ্ঞানমূলক প্রশ্ন। তোমরা জানো সৃজনশীলে চারটা পার্ট থাকে, তাই না? চারটা পার্টের মধ্যে প্রথমটা হচ্ছে জ্ঞানমূলক, দ্বিতীয়টা হচ্ছে অনুধাবনমূলক, তৃতীয় হচ্ছে প্রয়োগমূলক এবং চতুর্থ ঘ নাম্বারটা হচ্ছে উচ্চতর দক্ষতামূলক। ক নাম্বার বা জ্ঞানমূলকের ব্যাপার হচ্ছে এটা ঠিক যতটা সঠিক হবে ততটাই ছোট হবে। এই প্রশ্নের উত্তর কখনো বড় করে লিখতে গিয়ে ভুল করা যাবে না, সেটা বানান ভুলও হতে পারে। তোমাকে সিম্পলি বলেছে ত্বরণের একক কি, তুমি লেখো metre per second square, that's all. এখানে ত্বরণের একক লিখতে গিয়ে ত্বরণ বানান ভুল করেছো, একক বানান ভুল করেছো কোনোভাবে, তো এগুলো করো না, তাহলে টিচার কিন্তু 0 দিয়ে চলে যাবে। কারণ জ্ঞানমূলকের প্রবলেমই হচ্ছে তোমাকে হয় 1 দিতে হবে নয়তো 0 দিতে হবে। সুতরাং জ্ঞানমূলক প্রশ্নের জন্য ঠিক যতটা ছোট ততটাই সঠিক হওয়াটা জরুরি। এইবার আসো অনুধাবনমূলক প্রশ্ন। অনুধাবনমূলক প্রশ্নের জন্য দুইটা পার্ট হয় আসলে, একটা হচ্ছে জ্ঞানমূলক আর একটা হচ্ছে ব্যাখ্যামূলক। অর্থাৎ তুমি যখন অনুধাবনমূলক প্রশ্ন লিখবা তখন ফার্স্ট পার্টটা হবে আসলে জ্ঞানমূলকের মতো, আর দ্বিতীয় অংশটা হবে সেই জ্ঞানমূলকের আসলে ব্যাখ্যাটা দিতে হবে তোমাকে। এইভাবেই মূলত লিখতে হয় অনুধাবনমূলক প্রশ্ন। আমি তোমাকে লিখে দেখাচ্ছি যে কিভাবে লিখতে হয়। সাপোজ তোমাকে বলেছে যে বেগ কাকে বলে, কতগুলো বিষয় এখানে ইনক্লুড করতে হয়। তুমি যদি বেগের সংজ্ঞা লিখে শুধু চলে যাও তুমি কখনোই 2 পাবা না, এটা অসম্ভব। তাহলে কিভাবে লিখতে হবে অনুধাবনমূলক প্রশ্ন? বলেছে যে বেগ কাকে বলে, তুমি তখন সুন্দর করে লিখবা যে প্রসঙ্গ বিন্দুর সাপেক্ষে 1 সেকেন্ডে যে পরিমাণ সরণ হয়। দেখো খুবই ভালো করে দুটো সংজ্ঞা একই সংজ্ঞা, বাট দুটো দুইভাবে লিখতে হয়। হ্যাঁ, ভুলটা কোথায় করে স্টুডেন্টরা আমি বলে দিচ্ছি। কোনো বিন্দুর সাপেক্ষে প্রতি সেকেন্ডে প্রতি সেকেন্ডে যে পরিমাণ সরণ হয়, আমি কি দিক বলেছি এখানে বলো? না, বলি নাই, কিন্তু বেগ কিন্তু ভেক্টর রাশি। কিন্তু আমি কি শব্দ উচ্চারণ করেছি? আমি সরণ শব্দ উচ্চারণ করেছি, তাই এখানে আমাকে আর দিক বলা যাবে না। কিন্তু যদি তুমি ডেফিনেশনটা এভাবে লেখো যে কোনো বিন্দুর সাপেক্ষে এক সেকেন্ডে যে পরিমাণ দূরত্ব অতিক্রম করে, দূরত্ব কি স্কেলার রাশি না? তাহলে তোমাকে এইবার বলতে হবে যে কোনো বিন্দুর সাপেক্ষে প্রতি সেকেন্ডে যে পরিমাণ দূরত্ব অতিক্রম করে তাকে বেগ বলে, তবে এটা কোনো একটা নির্দিষ্ট দিকে। দূরত্ব বললে তোমাকে দিকটা আলাদা করে উল্লেখ করতে হবে, আর সরণ বললে তোমাকে আলাদা করে দিক বলতে হবে না। যদি এতটুকুই ভুল হয়ে যায় তাহলেই এক কিন্তু মার্কস তোমার চলে যাবে। শুধু এতটুকু লিখলেই কি হবে? সরণ তোমার যে পরিমাণ সরণ হয় তাকে বেগ বলে, এতটুকু লিখলেই কি হবে? না, না, এতটুকু লিখলে হবে না। এটা তো হলো আসলে, এটা হলো আসলে জ্ঞানমূলক প্রশ্ন, এটাই সেই জ্ঞানমূলক পার্ট। এরপর তোমাকে কি লিখতে হবে? এরপর লিখতে হবে যে বেগকে ভি দ্বারা যতগুলো বিষয় লিখব সব তোমাকে লিখতে হবে, ভি দ্বারা প্রকাশ করা হয়। ওকে, গাণিতিকভাবে কি লিখবা? গাণিতিকভাবে V equal S by T, অথবা এইভাবে লিখবা S2 minus S1 divided by T2 minus T1। এবং এই সূত্রটা তুমি কি করবা? এই সূত্রটা একটা ব্লকের মধ্য দিয়ে দিবা তুমি, ওকে, পেন্সিল দিয়ে এরকম একটা ব্লক করে দিবা তুমি। তাহলে টিচারের কি আসবে? চোখে আসবে যে হ্যাঁ তুমি এখানে কিছু একটা লিখেছো। তারপর কি লিখতে হবে? তারপর লিখতে হবে একক মিটার পার সেকেন্ড। তুমি এটাকেও কি করবা? সুন্দর করে একটা ব্লকের মধ্যে দিয়ে দিবা। এই সূত্র বলো, একক বলো, এরকম একটা পেন্সিল দিয়ে সুন্দর করে ব্লক করে করে তুমি দিয়ে দিবা। তারপরে কি লিখতে হবে? কোনো বস্তুর বেগ, এভাবে লিখতে হবে যে কোনো বস্তুর বেগ 2 মিটার পার সেকেন্ড বলতে বোঝায় বস্তুটা প্রসঙ্গ বিন্দুর সাপেক্ষে প্রতি সেকেন্ডে 2 মিটার করে অতিক্রম করছে এবং সেই অতিক্রমের দিক হচ্ছে কোনো একটা নির্দিষ্ট দিক। অথবা এভাবে লিখতে পারো যে কোনো বস্তুর বেগ 2 মিটার পার সেকেন্ড বলতে বোঝায় যে বস্তুটা প্রসঙ্গ বিন্দুর সাপেক্ষে প্রতি সেকেন্ডে 2 মিটার করে সরণ হচ্ছে। যখন সরণ শব্দটা উল্লেখ করবা অলরেডি দিকটা ইনক্লুড হয়েই যায়, কারণ সরণের মধ্যে দিক আছে, সরণ ভেক্টর রাশি। তাহলে দেখো অনুধাবনমূলক প্রশ্নের কি থাকে? অনুধাবনমূলক প্রশ্নের থাকে একটা জ্ঞানমূলক অংশ এবং এই পুরো পার্টটা হয় আসলে ব্যাখ্যামূলক, তাই না? এই পার্টগুলো অবশ্যই তোমাকে থাকতে হবে। তুমি যখন এইভাবে লিখবা তখনই তুমি শুধুমাত্র 2-এ 2 পাবা, আদারওয়াইজ পসিবল না। এবং এই সূত্রগুলো তুমি অবশ্যই ব্লক করে দিবা যেন টিচারের খুব সহজেই চোখে পড়ে। তাহলে এটা হচ্ছে লেখার প্রসেস। যেমন ধরো তোমাকে বলেছে সকল স্পন্দন গতি পর্যাবৃত্ত গতি, কিন্তু সকল পর্যাবৃত্ত গতি স্পন্দন গতি নয়। এটা কিভাবে আনসার করবা? তোমাকে প্রথমে স্পন্দন গতির ডেফিনেশনটা দিতে হবে। আমি আবারও বলছি, তুমি কিভাবে লিখবা এটা? তুমি স্পন্দন গতির সংজ্ঞাটা আগে লিখবা, ভালো করে মনে রাখো, এগুলোতেই তো ডিফারেন্স হয়। স্পন্দন গতির সংজ্ঞা লিখবা, তারপরে পর্যাবৃত্ত গতির সংজ্ঞা লিখবা। ওকে, পর্যাবৃত্ত গতির সংজ্ঞাটা তুমি লিখবা। এই যে দুটা সংজ্ঞা লিখে ফেললা, তারপরে দুটার মাঝে পার্থক্য তুমি দেখাবা। অর্থাৎ এই অংশটাই হচ্ছে সেই জ্ঞানমূলক অংশ। এই অংশটা কি অংশ বাচ্চা? এটাই হচ্ছে সেই জ্ঞানমূলক অংশ। এবং এই যে তারপর তুমি দেখাবা যে কেন সকল পর্যাবৃত্ত গতি স্পন্দন গতি হতে পারে না, কিন্তু সকল স্পন্দন গতি কেন পর্যাবৃত্ত গতি হতে পারে, তখন সেই পার্টটা তোমাকে নিচে কি করতে হবে, সুন্দর করে বিশ্লেষণ করতে হবে। তখন তুমি 2-এ 2 পাবা। তুমি একটাই প্যারার মধ্যে দুটাই লিখে ফেলছো একবারে, তাহলে কিন্তু 2-এ 2 একেবারেই তোমাকে দেবে না। কারণ দেখো, একটা টিচার যখন খাতা চেক করেন প্রায় 600-র মতো খাতা বা তার চেয়ে অধিক খাতা তিনি পান। তো এই খাতার মধ্যেও যদি কেউ এই প্যাটার্ন ফলো করে সুন্দর করে এইভাবে যদি সে লেখে, আর তুমি যদি নর্মালি লিখে যাও, তাহলে তোমাকে কখনোই 2-এ 2 দেবে না। আমরাও যখন খাতা চেক করি মূলত এটাই হয়, আমাদের ওই যে রেফারেন্সটা দাঁড়িয়ে যায়, সাপেক্ষটা দাঁড়িয়ে যায় যে ওই ছেলে এতটা ভালো লিখেছে, এতটা প্রেজেন্টেশন তার ভালো, তাহলে ওকে যদি আমি 2 দেই, ফুল মার্কস দেই, একে আমার 2 দেওয়া ঠিক হবে না, তখন 1.5 দেওয়া হয় বা 1 দেওয়া হয়। এটা সত্যিই তাই হয়। এখানে আমাদের সীমাবদ্ধতা বলো আর যাই বলো না কেন, এটা আসলে হয়ে যায়। ওকে, সুতরাং প্রেজেন্টেশন খুবই ভালো হতে হবে, যৌক্তিক হতে হবে, সঠিক হতে হবে। আশা করা যায় অনুধাবনমূলক প্রশ্ন কিভাবে লিখতে হয় তোমরা বুঝেছো, তাই না? এরপর আসো যে আমাদের এই যে প্রয়োগমূলক এবং উচ্চতর দক্ষতামূলক, এই দুইটা প্রশ্নের মাঝে না কিছু ডিফারেন্স আছে। স্টুডেন্টরা এগুলো বোঝে না আসলে, স্টুডেন্টরা না বুঝে আসলে উত্তরটা করে আসে।
হ্যাঁ, প্রবলেম হচ্ছে এখানে এই বাচ্চা কাচ্চা এটা বোঝে না, আমরা আসলে শিখাইও না। দেখো যখন প্রয়োগমূলক থাকে, হ্যাঁ, সাপোজ এই পাশে আমি প্রয়োগমূলকের কথাই বলছি, অর্থাৎ যেটা গ নাম্বার, যেটা প্রয়োগমূলক, প্রয়োগমূলকে না শুধু তুমি অঙ্কটা করো, কোনো প্রবলেম নাই। যেমন ধরো যে এই একটা অঙ্ক দেওয়া হয়েছে, তখন তুমি কিভাবে উত্তর করবা? সাপোজ এই পাশে তুমি লিখলা যে দেওয়া আছে, এভাবেই লিখতে হবে কিন্তু তোমাকে দেওয়া আছে পার্টটা এই পাশে লেখো আর খাতার উপরে নিচে লেখো, প্রবলেম না, বাট তোমাকে দেওয়া আছে পার্টটা লিখতে হবে। যেমন আদিবেগ এইভাবেই লিখতে হবে, তুমি শুধু ইউ লিখতে পারবা না, ssc level থেকে শুধু ইউ লেখা যাবে না, আদিবেগ ইউ লিখতে হবে 30 মিটার পার সেকেন্ড। এই যে বেগের এককটা লিখছি, তোমার যদি এককটাও তুমি না লেখো তাও কিন্তু মার্কস কেটে দেবে। একক খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। তারপর কি দেওয়া আছে দেখো তো, ত্বরণ, এইভাবেই লিখবা, ত্বরণ এ 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার। একেবারেই তাড়াহুড়া করবা না, তাড়াহুড়া করলে ভুল হবে। সময় টি 10 সেকেন্ড। এখানে লিখবা বের করতে হবে যে, খাতার প্রেজেন্টেশন সুন্দর হতে হয়, হবে যে সরণ এস ইকুয়াল what. এই যে তুমি দেওয়া আছে পার্টটা লিখে ফেললা না, এগুলোই পার্শিয়াল মার্কিং অংশ, তোমাদের তো পার্শিয়াল মার্কিং থাকে, এই অংশটুকু লিখে ফেলেছো, তার মানে তুমি 1 পাবা। ক্লিয়ার? ওকে, তারপর লিখবা যে আমরা জানি, সুন্দর করে লিখবা, physics এর সময় বেশি লাগে না কিন্তু, হ্যাঁ, প্রশ্ন ভাবতে বেশি সময় লাগে আসলে। আমরা জানি S equal UT plus half AT square. এখন কি করবা, তুমি সুন্দর করে মানগুলো বসিয়ে দিলা। সাপোজ এখানে উত্তর আসলো, উত্তর হয়তো অ্যাজিউম করো যে 10 আসলো, কত? 10 আসলো। অবশ্যই এখানে একক লিখতে হবে, এই জায়গায় একক লেখাটা খুবই গুরুত্বপূর্ণ। যদি তুমি এখানে একক না লেখো তাহলেও 1 মার্কস কেটে দেবে, সুতরাং একক এখানে তোমার থাকতেই হবে, রাইট? আমার কথা কি বুঝতে পারছো? তাহলে এতটুকু হয়ে গেল। তারপর তুমি আবার উত্তরটা লেখো, বা অ্যান্সারও যদি লেখো, অ্যান্সার 10 মিটার, এবং এটা একটা ব্লকের মধ্যে দিয়ে দাও। বুঝতে পারছো আমার কথা? অ্যান্সারগুলো কি করো, একটা ব্লকের মধ্যে দিয়ে দাও। আমি কিন্তু শুধু লেখার প্রসেস দেখাচ্ছি, খাতার প্রেজেন্টেশন একদম সবার শেষে আছে, যেটা আরও গুরুত্বপূর্ণ। তাহলে এটা হচ্ছে আমাদের সিম্পলি প্রয়োগমূলক, বাট উচ্চতর দক্ষতামূলক আসলে কেমন হয়, যেমন ঘ নাম্বার প্রশ্ন হচ্ছে উচ্চতর দক্ষতামূলক, এখানে কিছু ব্যাপার আলাদা রয়েছে।
এটা কিভাবে লিখতে হয় আমি পুরো ব্যাপারটা তোমাদেরকে বলছি। উচ্চতর দক্ষতামূলকে আসলে তোমাদেরকে সিদ্ধান্ত নিতে হয়। কি বললাম? উচ্চতর দক্ষতামূলকে তোমাদেরকে সিদ্ধান্ত নিতে হয়। দেখবে যে সবসময় তোমাদের ঘ নাম্বার প্রশ্নে এমন থাকে যে প্রতিধ্বনি শুনবে কি শুনবে না, একটা গাড়ি ওই গাড়িকে কতবার অতিক্রম করবে পথিমধ্যে, তাই না? ড্রাইভার এই দুর্ঘটনা এড়াতে সক্ষম হবে কি হবে না, এরকম কথা লেখা থাকে না? এইটাই আসলে উচ্চতর দক্ষতামূলক, যেখানে তোমাকে সিদ্ধান্ত নিতে বলা হয়। এই প্রশ্নের উত্তরগুলো কিভাবে করতে হয় বা কিভাবে করলে তুমি 4-এ 4 পাবে আসলে উচ্চতর দক্ষতামূলকের জন্য ফার্স্ট পার্টটা, এই দেওয়া আছে পার্টটা কোনো চেঞ্জ হয় না। ওকে, দেওয়া আছে পার্টটা কি হয় না বাচ্চা, কোনো চেঞ্জ হয় না। মনোযোগ দিয়ে শোনো, আমি যেটা যেটা বলছি মনোযোগ দিয়ে শোনো। ওকে, দেখো এই দেওয়া আছে পার্টটার কোথাও কোনো চেঞ্জ নাই। উচ্চতর দক্ষতার জন্যও কি হবে, ঠিক একই রকমই হবে। ওই যে যেভাবে লিখেছো সেইভাবেই তুমি কি করবে এখানে লিখবা, কোনো সমস্যা নেই। এখানে এসে অঙ্ক করবা, ঠিক আছে, সেটাতেও কোনো সমস্যা নাই। আমরা জানি সবগুলো সূত্র দিয়ে তুমি অঙ্ক করলা, তুমি সিদ্ধান্ত নিলা, যতগুলো সূত্র আসবে এস এর মান বের করলা, হয়তো এস এর মান থেকে কোথাও তুমি শেষ বেগ ভি এর মান বের করলা, সব তুমি করলা, মানে অঙ্ক করে ফেলেছো তুমি। দেখো ডিফারেন্স কোথায় হয়, এখানে এক পার্শিয়াল মার্কিং এর সূত্র লিখতে পারছো এক, কিছুটা পজিশন টেনে এনে আনসার করতে পারছো আরও এক, তার মানে হচ্ছে এই হচ্ছে গ নাম্বারে মোট 3, এই পোর্শনের জন্য এক, সঠিকভাবে সূত্র লিখেছো তার জন্য এক, সূত্রের যে বডি আসবে মানগুলো বসিয়েছো এবং উত্তর মিলেছে তার জন্য এক, এই হচ্ছে গ নাম্বারে 3। তাহলে ঘ নাম্বারের অঙ্ক 4 কেন? বড় সেই জন্য? না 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 না, এই জন্য না, বড়র জন্য নয়। দেখো এখানেও থাকে এক, এই যে তুমি সূত্রগুলো লিখেছো, সূত্রের মানগুলো এখানে তুমি বসাবা, তাই না? হ্যাঁ, সূত্র লিখেছো, সঠিকভাবে সূত্র লিখেছো, সূত্রের মানগুলো সঠিকভাবে বসিয়েছো, তার জন্য থাকবে এক। তোমার যদি উত্তর মেলে তাহলে থাকবে এক, এবং আর এক তাহলে কিসের জন্য? আর এক থাকে তোমার নিচে আসলে সিদ্ধান্তের জন্য, যে তুমি আসলে এই জায়গা থেকে কি পেলে। সিদ্ধান্তটা আসলে কেমন? সিদ্ধান্তটা হচ্ছে আসলে এমন যে গাড়িটা, দুইটা গাড়ি পরস্পরকে কতবার অতিক্রম করবে সেটা লিখে দিবা, যে এই দুইটা গাড়ি পরস্পরকে অতিক্রম করবে না, বা একবার অতিক্রম করবে, বা ড্রাইভার দুর্ঘটনা এড়াতে সক্ষম হবে, বা প্রথম ব্যক্তি প্রতিধ্বনি শুনলেও দ্বিতীয় ব্যক্তি প্রতিধ্বনি শুনবে না। তোমাকে ওই মানগুলো দেখেই সিদ্ধান্তটা কি করতে হবে, জানাতে হবে। এইটার জন্যই শুধু থাকে 1। তার মানে উচ্চতর দক্ষতামূলক এই অংশ থাকে, সূত্রের পার্ট থাকে এবং তার সাথে সিদ্ধান্তের পার্ট থাকে। তখনই একটা স্টুডেন্টকে শুধুমাত্র 4-এ 4 দেওয়া হয়, আদারওয়াইজ কখনোই দেওয়া হবে না। এটা ছিল উত্তর লেখার আসলে প্রসেস। এইবার আসো আমাদের সব থেকে গুরুত্বপূর্ণ পার্ট, যেটা খাতার প্রেজেন্টেশন কেমন হবে, টিচারকে তুমি কিভাবে খাতাটা উপস্থাপন করবা, কিভাবে উপস্থাপন করলে টিচার ফুল মার্কস দেবেন এবং তিনি খুশি হবেন। টিচারকে তুমি যত সহজে খাতা চেক করতে সুবিধা দিবা, তোমার সৃজনশীলতা থাকতে হবে না, তোমার প্রেজেন্টেশন এলোমেলো হলে হবে, লেখাটাও একটু সুন্দর করার চেষ্টা করতে হবে। টিচার কিভাবে বুঝবে তুমি ভালো স্টুডেন্ট, ভালো জানো, এটা ফার্স্ট ইমপ্রেশনই খাতায় প্রেজেন্টেশনের ওপরে আসে, তোমার লেখাটা কত সুন্দর কি না কি এই ব্যাপারগুলোর ওপরে আসে। চলো আমি বিস্তারিত তোমাকে ব্যাখ্যা করছি। সাপোজ তুমি হয়তো এখানে 1 নম্বর সৃজনশীল লিখছো, তাহলে উপরে লেখো 1 নম্বর সৃজনশীল। আমি যেভাবে বলছি শুধু সেইভাবে লিখে দেখো, 1 নম্বর সৃজনশীল। ওকে, এই যে 1 নম্বর সৃজনশীলটা লিখছো, এখানে আর কিছু লেখো না, এটাকে নীল কালি দাও। নীল কালি দিয়ে কি করে দিবা? ব্লক, নীল ব্যবহার করা যায়, হ্যাঁ নীল দিবা। নীল কালি দিয়ে কি করে দেবে? এরকম ব্লক করে দিবা, নীল ব্যবহার করা যায়। ওকে, ব্লক করে দিলা তুমি, ব্লক করে দিলা তুমি। তারপর তুমি কি করবা? তাহলে ক নাম্বারের উত্তর করবা। এবার লিখছো ক, শুধু ক লিখবা না, ক এর উত্তর লিখবা। শুধু ক লিখলে হয়তো টিচার খেয়াল নাও করতে পারে না, এতগুলো খাতার মধ্যে ছোট্ট করে ক লিখে গেছো, টিচার এটা খেয়াল নাও থাকতে পারে। তাহলে এটা তুমি কি করলা, এইটা আবার তুমি নীল কালিতে কি করে দিলা, নিচে একটা টান দিবা, বেশি নয়, ঠিক আছে, একটা টান দিলা। তুমি এখন কি করলা, ক এর উত্তরটা লিখে ফেললা। এখানে ক এর উত্তর হয়তো মিটার পার সেকেন্ড, বা তুমি হয়তো লিখলা যে বেগের একক সঠিক হতে হবে। ওকে, বেগের একক মিটার পার সেকেন্ড তুমি লিখে চলে গেলা, এটা ক এর উত্তর হয়ে গেল, তাই না? এখন খ এর উত্তর তুমি আবার এখানেই লিখবা, খ এর উত্তর আবার কোন কালি দিয়ে দিবা তুমি, আবার সেই সেম কালি ব্যবহার করবা, খ এর উত্তর এখানে এইভাবে লিখলা। তারপরে জ্ঞান অনুধাবনমূলক প্রশ্নটা যেভাবে লিখতে বলেছি তুমি সেইভাবে লিখবা। যদি তার মধ্যে একক থাকে সেটাকে সুন্দর করে পেন্সিল দিয়ে ব্লক করে দিবা, ক্লিয়ার? যদি সূত্র থাকে সেখানে সুন্দর করে সূত্র দিয়ে, অবশ্যই সূত্র দেওয়ার চেষ্টা করবা। যে কোনো সংজ্ঞা বলুক না কেন তার রেসপেক্টে যদি কোনো সূত্র থাকে তুমি অবশ্যই সেটা দিবা, ক্লিয়ার? তোমাকে বলেছে এত মিটার পার সেকেন্ড ত্বরণ বলতে কি বোঝায়, তোমাকে বলছে 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ বলতে কি বোঝায়। বাবা তুমি আগে ত্বরণের ডেফিনেশনটা লেখো, ত্বরণের এককটা লেখো, ঠিক আছে না?
ত্বরণের গাণিতিক রূপটা লেখো, তারপরে লেখো এত মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ বলতে বোঝায়। হ্যাঁ, বোঝা গিয়েছে না? এইভাবে লিখতে হয় আসলে। সাপোজ এই পৃষ্ঠায় ক নাম্বার থাকলো আর সুন্দর করে খ নাম্বার থাকলো, এখানে থাকলো গ এর উত্তর, এখানে কি থাকছে গ এর, যেভাবে লিখতে বলেছি ঠিক একইভাবে লিখবা, তাই না? যেভাবে লিখতে বলেছি ঠিক একইভাবে লিখবা, দেওয়া আছে থাকবে, অঙ্কগুলো থাকবে, এবং শেষে এসে উত্তর বা উত্তরে এভাবে হয়তো লিখলা তুমি, হ্যাঁ উত্তরটা কি করে দিবা, হয়তো আসলো 2 মিটার, উত্তর কি আসছে সাপোজ 2 মিটার, এটাকে সুন্দর করে তুমি ব্লক করে দিবা, টিচার বুঝে যাবে যে হ্যাঁ এটা আসলে তুমি কি লিখেছো, উত্তর লিখেছো। অবশ্যই এটা পেন্সিল দিয়ে করবা, বুঝতে হবে এটা পেন্সিল দিয়ে করতে হবে তোমাকে। ওকে, এটা কি দিয়ে করতে হবে, এটা কি লক করেছি, লকটা করে নিচ্ছি। এটা কি দিয়ে করতে হবে বাচ্চা, এটা করবা তুমি পেন্সিল দিয়ে। উত্তরটা কি করে কিসে করে দিলা, পেন্সিল দিয়ে করে দিলা। তো টিচার বোঝা যাবে যে হ্যাঁ এই জিনিসগুলো তুমি পেন্সিল দিয়ে করছো, আর এই যে নীল কালিতে যেটা করছো সেটা মূল সৃজনশীলটা করছো, তাই না? এটা স্যারকে খুব সুন্দর করে বুঝিয়ে দিতে হয়। সাপোজ এখানে এসে লিখছো তুমি ঘ এর উত্তর, এটা হচ্ছে চতুর্থ তৃতীয় পৃষ্ঠা, রাইট? তৃতীয় পৃষ্ঠায় এসে তুমি কি লিখছো, ঘ এর উত্তর, এখানে আবার সুন্দর করে একটা টান দিয়ে দিলা, ঘ এর উত্তর লিখলা। হয়তো এই পৃষ্ঠা শেষ হয়ে এই পৃষ্ঠায় এতটুকু এসে শেষ, এখানে কি হয়েছে তোমার উত্তরটা হয়েছে। ওকে, এখানে কি হয়েছে তুমি উত্তরটা লিখে ফেলেছো। তাহলে এখানে অ্যান্সার বা উত্তর যেটাই লেখো না কেন, উত্তর হয়তো তারা পরস্পর দুইবার অতিক্রম করবে। কি লিখেছো, তারা পরস্পর পরস্পর দুইবার অতিক্রম করবে, এরকম লিখেছো তুমি। ওকে, অতিক্রম করবে, এটাকেও সুন্দর করে ব্লক করে দাও, পেন্সিল দিয়ে সুন্দর করে ব্লক করে দাও। এর নিচে এই যে পৃষ্ঠার ফাঁকা অংশটা আছে এখানে আর শুরু করবা না, এখানে আর শুরু করবা না তুমি। এখানে আবার নতুন করে একটা সৃজনশীল একেবারেই করার দরকার নাই। যদি কখনো এমন হয় যে এই জায়গায় এসে উত্তরটা শেষ হয়ে গেছে, তখন তুমি এই জায়গা থেকে আবার নতুন একটা সৃজনশীল শুরু করতে পারো, তবে তার এইরকমই করবা, একইভাবে লিখবা যে 2 নম্বর বা 3 নম্বর, 2 নম্বর সৃজনশীল, এইভাবেই নীল কালিতে ব্লক করে দিবা। ক খ গ ঘ সবগুলোর উত্তর এভাবে লিখে এর নিচে নীল কালি দিবা।
তাহলে টিচার বুঝে যাবেন যে তোমার সৃজনশীল লেখার প্যাটার্নটা কেমন, মূল সৃজনশীলের প্রশ্ন কোথায় থাকছে, তার পার্সপেক্টিভে ক খ গ ঘ কিভাবে তুমি লিখছো, তুমি উত্তরগুলো কিভাবে প্রেজেন্ট করছো। তাহলে পুরো খাতাটা একটা সৃজনশীল দেখার পর যখন দ্বিতীয় সৃজনশীল দেখা তিনি শুরু করবেন, তিনি কিন্তু নিজেই তোমার খাতার লেখার প্যাটার্নটা বুঝে যাবেন, তোমার প্রেজেন্টেশনটা বুঝে যাবেন। আর আরেকটা কথা বলছি, খাতায় ওভাররাইটিং, বারবার কাটাকাটি কাটাকাটি এটা করবা না, ভুল হতেই পারে, বাট ভুল হলে তোমার সাপোজ কোনো কিছু ভুল হয়েছে বানানে, হ্যাঁ হয়তো তুমি বেগ লিখতে গিয়ে বেগ লিখেছ, এখানে কেটে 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 করার দরকার নেই তো, আস্তে করে কেটে নতুন করে আবার বেগ লেখো। দেখো টিচার যখন পৃষ্ঠাটা উল্টান, পুরো পৃষ্ঠার উপরে একবার নজর দেন। সুতরাং কোনো জায়গায় ভুল হলে সিম্পলি একটা টান দাও, একটা ওভারলাইন করো, একটা ওভারলাইন করে পার হয়ে যাও। এতে করে কি সুবিধাটা হবে, টিচার যখন খাতার উপর একটা ওভারলুক দেবেন তখন তিনি এই কাটাকাটি কাটাকাটিটা চোখে পড়বে না আসলে ওনার কাছে মনে হবে হ্যাঁ খাতাটা সম্পূর্ণই খুব ফ্রেশ। তাহলে পৃষ্ঠা দেখেই তার ইমপ্রেশনটা কি হবে, তোমার প্রতি পজিটিভ হবে। সুতরাং কাটাকাটি যদি হয়ে যায় ভুল, তো সিম্পলি একটা টান দাও, দিয়ে নতুন করে আবার লেখা শুরু করো। ক্লিয়ার? ঠিক এইভাবে মাঝখানে ছোট্ট করে একটা টান দিয়ে তুমি চলে যাও। অর্থাৎ তুমি বেগ লিখতে গিয়ে কি লিখেছো, ভেগ লিখেছো, তো সুন্দর করে টান দিয়ে তুমি এখানে কি লেখো, বেগ লেখো। তাহলে দেখো এটা যে ভুল করেছো এটা কিন্তু ওভারলুক দিলে বোঝা যাবে না। তাহলে ফার্স্ট ইমপ্রেশনটাই কেমন হবে, খুবই ভালো হবে। তো আমি চাই এইভাবে খাতাগুলো প্রেজেন্ট করো যে প্রত্যেকটা সৃজনশীল যেন একইভাবে শুরু হয়। যেমন এখানে 1 নম্বর সৃজনশীল শুরু হয়েছে, 4 পেজ পরে 5 নম্বর পেজে 2 নম্বর সৃজনশীল, আবার 4 পেজ পরে 3 নম্বর সৃজনশীল, এইভাবে 4টা সৃজনশীল যদি লিখতে পারো তাহলে খুবই ভালো হয়। চেষ্টা করবা এইভাবে প্রেজেন্ট করার, যদি প্রয়োজন হয় কিছুটা ফাঁকা ফাঁকা করে লিখে হলেও এইভাবে প্রেজেন্ট করবা। এলোমেলো করে এখানে লিখছো 1 নম্বর সৃজনশীল, এই 3 নম্বর পেজের এই কোনায় এখানে লিখছো 2 নম্বর সৃজনশীল, এগুলো করবা না, এগুলো করা যায় না, এগুলো করলে আসলে খারাপ জিনিস হয়, এগুলো খুবই খারাপ জিনিস হয়। এবং আরও একটা কথা খুবই গুরুত্বপূর্ণ, একটা সৃজনশীল যখন লিখছো তার ক খ গ ঘ একসাথে লিখবা, অর্থাৎ ক লিখছো, খ লিখছো, তারপর গ, তারপর ঘ। অনেক স্টুডেন্ট কি করো, 1 নম্বর সৃজনশীলের হয়তো ক পারছো না, তো এখানে খ থেকে শুরু করো, তারপরে গ পারছো না, গ নাই, ওখানে ঘ লিখে শুরু করছে, একদম খাতা শেষে গিয়ে আবার 1 নম্বর সৃজনশীলের ক, 1 নম্বর সৃজনশীলের ঘ বা গ, এইরকম করবা না। যদি কোনো প্রশ্নের উত্তর তোমার মনে না পড়ে তাহলে ওই জায়গাটা ফাঁকা রেখে যাও, ওই জায়গাটা ফাঁকা রেখে যাও। যদি মনে নাই পড়ে তো ফাঁকাই থাক, উত্তরই করার দরকার নেই। যদি মনে পড়ে তাহলে সেখানে উত্তর করো এসে। কখনোই কোনো একটা সৃজনশীলের, কোনো একটা স্পেসিফিক সৃজনশীলের ক খ গ ঘ, ক এক জায়গায়, খ আর এক জায়গায়, ঘ এক জায়গায়, এইরকম করবা না, টিচার বিরক্ত হন। আর কম মার্কস পাওয়ার জন্য এই বিরক্ত হওয়াটাই জরুরি। তুমি এখন বলবে কেন আমি তো সঠিক লিখেছি। বাবা সঠিক তো লিখেছো, বাট তুমি টিচারকে বিরক্ত করছো তো।
তার একটা ইমপ্রেশন, তার একটা ব্যাড এফেক্ট পড়বে না তোমার উপরে? এটা অবশ্যই পড়বে। যারা খাতা চেক করেন তারা আমার সাথে একমত হবেন। খাতা আমরা প্রথমেই খাতা দেখতে চাই খুব পরিষ্কার পরিচ্ছন্ন, লেখাটা একটু সুন্দর, এটা আমরা দেখতেই চাই আসলে। সুতরাং এইভাবে তোমাকে প্রেজেন্ট করতেই হবে যদি তুমি 97, 98, 99 পাও। তুমি এমন কোনো খাতা আমাকে দেখাতে পারবে না যেখানে 99 পাইছে অথচ প্রেজেন্টেশন ভালো নাই, লেখা ভালো নাই, উলট পালট করে লিখছে, এরকম কোনো খাতাই মানে বাস্তবিকভাবে পাওয়া সম্ভবই নয়। ক্লিয়ার? সুতরাং যেই কথাগুলো বলেছি এটা মন্ত্রমুগ্ধের মতো মেনে চলো। আমি বলছি দেখো, তুমি তোমার রিসেন্ট যে এক্সাম আছে তুমি জাস্ট ওখানেই এভাবে লিখে দেখো যে মার্কস কতটা বেড়ে যায় তোমার। ওকে, ভালো থেকো তোমার সবাই, আল্লাহ হাফিজ।